তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Bikash Rishi mobile repairing. আজকে আপনাদেরকে একটা ফ্রি আনলক টুল দিব, যেটা আপনারা খুব ইজিলি কাজ করতে পারবেন। ফ্রি আনলক টুল, সে সমস্ত মডেল আছে সাপোর্টেড, অ্যান্ড্রয়েড মডেল এবং আইফোন মডেলও আছে। তো চলে যাই সবার প্রথম গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে চলে আসবো। গুগল ক্রোমে আসার পর আমরা এই যে দেখতে পাচ্ছেন unlock tool, TFT unlock tool, তো এই টুলটাই হয়। তো এই টুলটাতে আমরা ক্লিক করব। এই লেখাটা আপনারা কপি করে নেটে সার্চ করবেন, এই উপরে দেখতে পাচ্ছেন। তো উপরে যে সাইটটা আসবে, প্রথম সাইটটা, সেই সাইটেই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আনলক টুলটার ভার্সানটা লেখা আছে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রি ডাউনলোড 2024। তো ওটা 2024-এর শেষে যখন আমাদের জানুয়ারি মানে 25 পড়বে তখন। তো এখানে আপনারা আপডেট মডেলগুলো দেখতে পাবেন। তো ওটা অনেক ডাউনলোড করতে পারে না। তো এটা নিয়ে একটা আমি লাইভ ভিডিও দেখেছি। তো লাইভ ভিডিওটা আমার প্রবলেম কারণে কেটে গেছে। তো তার জন্য আমি আরেকটা ভিডিও এখানে আপলোড দিয়ে দিচ্ছি, এটা ভিডিও। তো দেখতে পাচ্ছেন স্যামসাং অনেক মডেল সাপোর্টেড আছে এবং স্যামসাং নিউ মডেলগুলো দেখতে পাচ্ছেন, একদম নিউ মডেল, যেগুলো ফোল্ডেবল ফোন সেগুলোও। রিয়েলমি আছে, ওপো আছে, ভিভো আছে, শাওমি আছে, অনেক কোম্পানি আছে। তো আপনাদেরকে লাইভ ভিডিওটাতে আমি বলেছি এই জায়গাটা আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। সো সবার প্রথম আমরা এই অপশানটাতে আসবো। তো এই জায়গাটা আমরা ফটো তুলে রাখতে পারি, কারণ এটা আমাদের সবসময় কাজে লাগবে। কারণ অ্যান্টিভাইরাস কখনো আমাদের সফটওয়্যারটাকে খেয়ে নেবে, তো তখন আমাদেরকে আবার ইনস্টল করতে হবে, সরি আনইনস্টল আবার ইনস্টল করতে হবে। তো আমরা এই অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করার সময় এরকম দেখতে পাচ্ছেন TFT tool unlock tool 2024। তো দেখতে পাচ্ছেন V6.11। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা ডাউনলোড অপশানটা পেয়ে যাবেন। এখানে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই জায়গাটা বললাম যে ইম্পর্টেন্ট। যখন আপনারা ফাইলটা এক্সট্র্যাক্ট করবেন, তো এক্সট্র্যাক্ট করার সময় আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং যখন ফাইলটা ওপেন করবেন তখন একটা দিতে হবে। তো সেদিন লাইভ ভিডিওতে একটু মিস্টেক হয়ে গেছে। তো যখন আপনারা এক্সট্র্যাক্ট করবেন তখন আপনাদেরকে এই পিনকোডটা, এই পাসওয়ার্ডটা দিতে হবে। যখন আপনারা ফাইলটা ওপেন করবেন তখন আপনাদেরকে এটা দিতে হবে। তো আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। এবং এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন আনলক টুলের যে TFT unlock tool দেখতে পাচ্ছেন, এরকমভাবে আপনার কম্পিউটারে চলে আসবে। তো সবার প্রথম আমরা চলে আসবো। সবার প্রথমে আমরা যেখানে সফটওয়্যারটা ডাউনলোড করে রেখেছি দেখতে পাচ্ছেন। তো আপনারা কীভাবে ইনস্টল করবেন ফুল গাইড করবো এবং ওপেনও হবে 101% শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখবেন। তো সবার প্রথম আমাদের কাছে এরকম করে ডাউনলোড হবে। তো এরকম করে ডাউনলোড হলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন স্ট্র্যাকে ক্লিক করব। তো স্ট্র্যাকে যখন আপনারা ক্লিক করবেন এখানে পাসওয়ার্ড যাবে। তো আপনারা কি পাসওয়ার্ড দেবেন? তো এখানে সবার প্রথম পাসওয়ার্ড আপনাকে দিতে হবে এই পাসওয়ার্ডটা। তো সবার প্রথম আপনাদেরকে এই যে প্রথম পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। এটা কপি করে পেস্ট করে ওখানে দিবেন। দেওয়ার পর আপনার এটা স্ট্যাক হয়ে যাবে। তো স্ট্যাক হয়ে গেলে, যখন স্ট্যাক হয়ে গেল, তো স্ট্যাক হওয়ার পর এরকম আপনার কাছে ফাইল চলে আসবে। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার এখানে আপনারা যখন ওপেনে ক্লিক করবেন, যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর ওপেনে ক্লিক করবেন, তো একটু ওয়েট করে নিব। তো আপনাদেরকে দেখাচ্ছি অলরেডি আমার এটা দেখতে পাচ্ছেন কম্পিউটারে ডেস্কটপের উপরে আমার এটা ইনস্টলেশন আছে। তো ওটা আনইনস্টল হয়ে যাবে, মাঝে মাঝে ওটা খেয়ে নিবে আমাদের অ্যান্টিভাইরাস, মানে অ্যান্টিভাইরাস প্রোটেকশান আমাদের থাকে, তো ওটা আমাদের মাঝে মাঝে যে সফটওয়্যারটা সেই সফটওয়্যারটাকে রিমুভ করে দিবে। তো এখানে যখন আপনারা এটা করবেন, করার পর নেক্সট করবেন, নেক্সট করলে এখানে পাসওয়ার্ড যাবে। তো এখানে পাসওয়ার্ড আপনাকে দিতে হবে ওই পাসওয়ার্ডটা যেটা আপনাকে বললাম 2 নাম্বার পাসওয়ার্ডটা, তো আপনাদেরকে দেখা দেই। তো 2 নাম্বার পাসওয়ার্ডটা এই যে TFT, মানে সফটওয়্যারের যেই নামটা সেই নামটা দিতে হবে, শুধু TFT দিলেই হয়ে যাবে। তো আমি এখানে আসবো, আসার পর এটা আমার করানো আছে, তো এখান থেকে আমি ক্যান্সেলে ক্লিক করবো। ক্যান্সেলে ক্লিক করার পর ইয়েস করবো, ইয়েস করার পর এটা আমার আনইনস্টলেশন আছে। তো তারপরে আপনাদের সামনে ফাইলটা এরকমভাবে আসবে, এখানে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দিলেন, খুলে গেল। তারপরে আপনার কম্পিউটার স্ক্রিনে এরকমভাবে আসবে। তো কম্পিউটার স্ক্রিনে এরকম করে আসলে আপনারা এখানে ডবল ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে এরকম ইয়েস একটা অপশান হবে। তো TFT tool unlock, তো এখানে আমরা ক্লিক করবো, ইয়েসে করবো। তো ইয়েসে করার পর একটু জাস্ট ওয়েট করবো, জাস্ট একটু ওয়েট করবেন, কোনো কিছু করতে হবে না। তো এখানে অটোমেটিকলি এরকমভাবে লোড নেবে। আর যখন আপনারা নতুন করবেন তো আপনাদের আপডেট হয়ে যাবে। তো আমার দেখতে পাচ্ছেন এখানে চলছে, প্রসেসিং চলছে। তো আমি এটাকে এদিকে নিয়ে আসবো, নিয়ে আসার পর আপনাকে ফুল দেখাবো। তো দেখতে পাচ্ছেন TFT unlock tool, দেখতে পাচ্ছেন এটা একদম ফ্রি আপনার। তো এখানে আমাদের এরকমভাবে অটোমেটিকলি ফ্যাচ করে নেবে বা আপডেট হয়ে যাবে। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন লগইন অপশনটাতে তারপরে একবার ক্লিক করবো, শুধু একবার ক্লিক করব, একবার ক্লিক করব, ক্লিক করার পর একটু ওয়েট করবো, এরকমভাবে একটা ইন্টারফেস নেবে। তো তারপরে আমাদের যে সফটওয়্যারটা সেটা খুলে যাবে। যদি একবার না খুলে এখানে যদি আটকে যায় তো আরেকবার আপনারা লগ ইনে ক্লিক করবেন এবং ইন্টারনেটটা আপনারা অন করে রাখবেন, ইন্টারনেটটা অন করে রাখবেন, কারণ এটা ইন্টারনেট দিয়ে চলবে, ইন্টারনেট ছাড়া চলবে না। তো আপনারা ইন্টারনেট, ভালো ইন্টারনেট একদম ফ্যাচ করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে TFT unlock tool 2024 এবং এখানে মডেলটা ভার্সনটা আছে, এটা অটোমেটিকলি যখন এর আপডেট আসবে আপডেট নিয়ে নেবে। তো দেখতে পাচ্ছেন MI, Vivo, Samsung, Xiaomi, Vivo, Oppo, Android all model এখানে। এবং আপনারা যদি এদিকে দেখেন তো আইফোনও আছে, আমাদের আসুস আছে, তো সমস্ত মডেল এখানে লোডিং করা আছে। তো আপনারা যখন এখান থেকে খুব ইজিলি FRP bypass করতে পারবেন। তো সেই ভিডিওগুলো আমি নিয়ে আসবো। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো দেখতে পাচ্ছেন আপনারা যখন FRPতে যাবেন, তো FRPতে যাওয়ার পর এরকম ডিভাইস not connect দেখাবে, কারণ আমাদের ডিভাইসটা কানেক্ট করা নেই। তো আপনারা এখান থেকে মডেল সিলেক্ট করবেন, এখানে সার্চ করবেন যে কি মডেল লাগবে এবং কি কাজ করবেন, এখানে আপনারা পেয়ে যাবেন। FRP bypass করবেন, রিমুভ করবেন, কি করবেন সেটা। আর যখন আপনার কম্পিউটারের সাথে ডিভাইস কানেক্ট হবে তো তখন আপনাদেরকে এখানে দেখাবে, দেখতে পাচ্ছেন পোর্ট মোড এবং ডিভাইস। তো এখানে সমস্ত মডেল সাপোর্টেড আছে, তো আপনারা খুব ইজিলি সফটওয়্যার করতে পারবেন। আর যারা পেমেন্ট করে আইডি নিতে চান, তো আমাদের কাছ থেকে আইডি নিতে চান, সেখানেও সমস্ত রকম আইডি পেয়ে যাবেন। তো এটাই আমাদের ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং আমি যেরকম করে বললাম সেরকম করে ভিডিওটা দেখে দেখে ইনস্টলেশন করো, 101% সাকসেস হয়ে যাবে। তো এটাই আমাদের ছোট্ট ভিডিও।